শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, সকালের বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে শনিবার, মেয়ের স্কুল ছুটি, সেই কারণে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। ছুটির দিনগুলোতে না মনে হয় একটু বেলা করে ঘুম থেকে উঠি, আর তারপরে বেলা করে ঘুম থেকে উঠলে না তখন আর কাজের কোনো মানে দিশা পাই না, তখন কী থেকে কী কাজটা করবো আগে মানে ওইটাই ভেবে পাই না। আর যখন স্কুল খোলা থাকে, ছুটি না থাকে, তখনকার কাজগুলো কিন্তু সকালে উঠি যেহেতু তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়, আর একটু নিজেকেও একটু সময় দেওয়া যায়। যাই হোক, কী করার, দুটা দিনে একটু রেস্টও পাওয়ারও দরকার আছে, সেই কারণে ওই দেখা যায় এখন না অনেকটাই ভোরে ঘুম থেকে উঠতে হয়, যেহেতু মেয়ের স্কুলটা সকালে এখন থেকে, সেই কারণে ওই সকালে কাজকর্ম থাকে, পূজা থাকে, এগুলো সেরে আবার সকালে নাস্তা বানাইতে হয়, মেয়ের জন্য টিফিন বানাইতে হয়, সেই কারণে না অনেকটাই মানে চাপ হয়ে যায় আর কি। সেই কারণে এই দুইটা দিন একটু ছুটি থাকলে না একটু ভালো হয়, মনে হয় যে একটু আরাম করি। তারপরে আমাদের মতো গৃহবধূদের কিন্তু এরকম আরাম কিন্তু নেই, আমাদের সংসারে কাজকর্ম করতেই হয়। একটু ঘুম থেকে সকাল সকাল উঠলে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর কাজগুলো না তখন পরিষ্কার মতো হয় যে এই কাজগুলো এটার পর ওটা করবো, ওটার পর ওটা করবো, তখন কিন্তু হয়ে যায়। আর দেরি করে ঘুম থেকে উঠলে না কাজের কোনো ওই দিশা পাই না, মানে এরকমই হয়ে যায় আর কি। যাই হোক, এখন ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, এসে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন বাসি কাজকর্মগুলো আগে সেরে নিই। আর যেহেতু আজকে স্কুল না, সেই কারণে আস্তে আস্তে কাজগুলো করলেও সমস্যা নেই, যেহেতু বড় বাসায় নেই সেজন্য নাস্তা বানানোর অত তাড়াও নাই, সে কারণে একটু দেরি করে ঘুম থেকে উঠছি। ছুটির দিনগুলোতে না একটু দেরি করে ঘুম থেকে উঠি আমরা সবাই আর কি। আর মেয়ে তো তখন দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘুম পায় ছুটির দিনগুলোতে, আর তখন আমি মেয়েকে না ওরকম ডাকিও না। আর যেহেতু এখন ওর স্কুলটা হচ্ছে সকালে এখন, সেই কারণে ওই সকালে সকালে উঠতে হয়, আর শীতের দিন তো সেই কারণে। আর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, আর এখন না ওই গেটের সামনেটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নেব।
আর এখন না ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও ওরকম করতে পারছি না। আর আমার বাসায় যেহেতু মানে গেস্ট আছে সেই কারণে আর ওরকম না ভিডিও, মানে যেহেতু কয়েকদিন হলো ভিডিও করা হয় না, ওই ভিডিও করার এনার্জিটা আর নেই, সেই কারণে ভিডিও করা হয় না। আবার আজকে ভাবলাম যে না, আজকে থেকে ভিডিও আবারও শুরু করে দিই, মানে অলসতা করলে কোনোটাই হবে না। আর ভিডিও না ছাড়লেও আবার না ভালো লাগে না, মাঝে মধ্যে না খুবই খারাপ লাগে যে ভিডিও ছাড়ি না, সেই কারণে আবারও শুরু করে দিলাম। আবারও চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। যাই হোক, সবাই পাশে থাকবেন আর কি। আর এখন এই জায়গাটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নাঘর মোছা আছে, আর কিছু থালা বাসন রাত্রেই ধুয়ে রাখছিলাম, আর কিছু থালা বাসন অমনি টেবিলেই আছে, সেগুলো এখন ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে বাসনগুলো রান্নাঘরে রেখে আসলাম। আর আগে ভাবলাম যে আগে বাসন মানে পূজার বাসনগুলো আগে ধুয়ে নিই, আর যেহেতু দিদি কলে পরে কাজ করতেছে সেই কারণে মানে একজন এক পাশে কাজ করলে আর একজন আর এক পাশে কাজ করলে কিন্তু হয়ে যায়। পূজার থালা বাসনগুলো ধুয়ে রেখে আসি, তারপরে হচ্ছে বাসন টাসনগুলো ধুয়ে তারপরে চান করে উঠবো। আর ঘরটাও মুছতে হবে, ঘর এখনও মোছা হয় নাই, আগে এগুলোর কাজগুলো সেরে নিই, তারপরে হচ্ছে ঘরটা মুছে নিতে হবে। আর এই অনেকগুলো ফুল না কিনে আনা হয়েছিল, সেই ফুলগুলো দিয়ে পূজা করা হলো এই কয়েকদিন, আর এখন আর ফুল নেই। আর যেহেতু গাছে ফুল ফোটে না, সেই কারণে এই শীতের শীতকালে না আমরা হচ্ছে ফুল কিনে এনে পূজা দিই। এখন না আবার নতুন করে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। ভাবছিলাম যে সরস্বতী পূজা পর্যন্তই ঠান্ডাটা থাকবে, আবারও না নতুন করে আবার মনে হচ্ছে যে ঠান্ডাটা বেশি পড়ে গেছে। এই কয়েকদিন হলো প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, আর জানি না কয়েকদিন থাকবে। আর যেহেতু এখন মাঘ মাসটা শেষ হয় না, সেই কারণে মনে হয় বেশি ঠান্ডা। আর ফাল্গুন মাসেতে তো অত ঠান্ডাটা পড়বে ফাল্গুন মাসে না বেশি একটা ঠান্ডা থাকে না, তখন দেখা যায় হালকা ঠান্ডা হালকা আবার গরম, এই এই দিনগুলো না খুবই ভালো লাগে আমার কাছে। আর আমি না একদম গরম সহ্য করতে পারি না, গরমের মধ্যে কিছু খেয়ে পরে বা কোথাও যেয়ে না কোনোটাই আরাম পাই না, মানে মানে শুধু আমি ঘামি জন্য না আমার খুবই বিরক্ত লাগে। আর এই শীতকালটা না তা ভালোই লাগে। আর যেহেতু বেশি শীত পড়ে হচ্ছে পৌষ মাস আর মাঘ মাস, তারপরে তো অত বেশি একটা শীত থাকে না। আর হচ্ছে ফাল্গুন মাসটা হচ্ছে একটু বেশি ভালো লাগে কি, ওই হালকা ঠান্ডা হালকা হচ্ছে গরম, এই দিনগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। আর যাই হোক, এখন হচ্ছে পূজার বাসন টাসন ধুয়ে চলে আসলাম। আর এখন ঘরটাকে মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিয়ে তারপর হচ্ছে স্নান করে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত কেমন, আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার ছোট্ট পরিবারের সাথেই থাকতে পারেন। শীতের দিনে না বেশি সবজি কিন্তু ফ্রিজে রাখ মানে রাখা লাগে না, ওই দেখা যায় বাইরেই থাকে। আর হচ্ছে ফ্রিজের মধ্যে রাখতে না একটু বেশি দিন যায় আর কি। আর শীতের কালে তো ওরকম জিনিসপাতি কিছুই নষ্ট হয় না, সেজন্য না খেয়ে পরে সবটাই কিন্তু আরাম, শুধু একটু শীত বেশি এটাই আর কি। তাছাড়া শীতের দিনে সব দিক দিয়েই আরাম। যাই হোক, এখন হচ্ছে ঘরটা কিন্তু ভালো করে মুছে নিলাম। আর ওই ঘরটা না আগেই মুছে নিয়েছি, যেহেতু ওই ঘরে মানে যেহেতু ঠাকুর থাকে, আর ঠাকুরের রুমটা না আমি সবসময় আগে মুছি, তারপরে হচ্ছে এই ঘরটা মুছি। আর এই ঘরটা এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা মোছাও হয়ে গেছে। আর তারপরে এখন চানটাও করে নেব। আর তারপরে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলা। আর এখন মনে হয় সাড়ে আটটার মতো বাজে আর কি। আর সন্ধ্যার সময় চা নাস্তা খাওয়া হয়ে গেছে আমার। আর এখন একটু দুধ খেয়ে নেব, খেজুরের গুড় দিয়ে না একটু দুধ জাল দিয়ে রাখছিলাম আগেই, আর এখন গরম করে নিলাম। আর হচ্ছে ভিডিও করার কথা না একদমই মনে থাকতেছে না, ওই আগের মতো যখন ভিডিও করতাম তখন কিন্তু একটা নেশা ছিল যে ভিডিও করতেই হবে, আর এখন যেহেতু ভিডিও করা হয় না সেই কারণে না ভিডিও করার নেশাটা ছেড়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে তিনজনের জন্য দুধ এখানে নিলাম, তিনজনে এখন খেয়ে নেব। খেজুরের গুড় দিয়ে না দুধটা জাল দিলে ভালোই লাগে। আর আমাদের ওখানে যেহেতু খেজুরের গুড়টা অনেকটাই ভালো, সেই কারণে না দুধের মধ্যে দেওয়ার পরেও কাটে নাই দুধটা। আর হচ্ছে খেতে না অনেকটাই মজা হয়েছিল দুধটা। আর সে তিনজনেই খেয়ে নিলাম দুধ। আর তারপরে আসলাম পরের দিন দুপুরে, দুপুরে রান্না করব। আর হচ্ছে আজকে রান্না করব হচ্ছে ডিম আলু দিয়ে তরকারি। আর হচ্ছে এখানে এখন বসিয়ে দিব ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিব।
ডিমটা না আগে ভেজে নিলাম, আর হচ্ছে মধ্যেটা যেহেতু কেটে নিয়েছি সেই কারণে এরকম মানে ফেনা উঠছে তেলের আর কি। আর ডিমটা আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। আর শুধু আজকে ডিমেরই তরকারি রান্না করব। সকালে রুটি বানাইছিলাম, তার সাথে ভাজি করছিলাম, সেই ভাজি অনেকটাই রয়ে গেছে। আর হচ্ছে কালকে না অনেকটাই ডাল আছে, সেই ডাল দিয়ে আর ভাজিটা হয়ে যাবে। আর যেহেতু মেয়ে মানুষের শুধু খাওয়া, সেই কারণে এক তরকারি রান্না করলাম। আজকের ব্লগটা বেশি একটা বড় করব না, এ পর্যন্তই রাখবো। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন থেকে চেষ্টা করব প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।